প্রিয় দর্শক বন্ধুরা, আফ্রিকা শতাব্দীর পর শতাব্দী ধরে লুট হয়েছে, দাস বানানো হয়েছে, ক্ষুধার্ত রাখা হয়েছে, কিন্তু এখন সেখানে এমন একটি নাম উঠিত হয়েছে যে পুরো শাসন ব্যবস্থার ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছে। ইব্রাহিম ত্রাওরে। 35 বছর বয়সের এই যুবক না কখনো মাথা নত করেছে, না কখনো থেমেছে, এবং এখন পুরো বিশ্ব তার প্রতিটি পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। এমন সময় এসেছে যখন সোনায় ভরা জাহাজ আফ্রিকা থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করছে, আর যে দেশটির দিকে যাচ্ছে সেই দেশগুলিও দুর্বল নয়। তবে এই সময়ে বিশ্ব সবচেয়ে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র বাণিজ্য নয়, এটি একটি নতুন জোট, একটি নতুন কৌশল, একটি নতুন বিপ্লব, এবং সবকিছু ঘটছে নীরবতায়। না আন্তর্জাতিক মিডিয়ায় কিছু বলেছে, না পশ্চিমা শক্তিগুলোর মুখ খুলেছে, কারণ তারা ভীত। যদি এই জাগরণ ছড়িয়ে পড়ে তাহলে দাসের কাফেলা নয়, নেতৃত্বে জন্ম নেবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই সব তথ্য দেখাবো যেগুলো আড়াল করা হচ্ছে, সেই সিদ্ধান্তগুলো, সেই ঘোষণা, সেই নিঃশব্দ বিপ্লব যেগুলো আমেরিকা, চীন এবং ইউরোপের মতো দেশগুলোকে অবাক করে দিয়েছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যখন আপনি সত্য জানবেন তখন শুধু অবাক হবেন না, বরং চিন্তায় পড়ে যাবেন। আফ্রিকার পশ্চিম অংশে একটি ছোট দেশ, কিন্তু প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশ বুর্কিনা ফাসো। এখানে প্রতি বছর আনুমানিক 80 থেকে 90 টন সোনা মাটির নিচ থেকে উত্তোলিত হয়। কিন্তু এই সোনা বাচ্চাদের স্কুল তৈরি করে না, হাসপাতালের আলো জ্বালায় না। এই সব সোনা উত্তোলন করে বিদেশি কোম্পানির জাহাজ ভর্তি হয় এবং ফ্রান্সের মতো দেশের অর্থনীতিকে উজ্জ্বল করে তোলে। এদিকে বুর্কিনা ফাসোর সাধারণ জনগণ নিরাপত্তাহীনতা, দারিদ্র্য এবং ক্ষুধার মধ্যে জীবন কাটায়। কিন্তু এখন ইব্রাহিম ত্রাওরে এই পুরো গল্পকে থামিয়ে দিয়েছেন। ক্ষমতায় এসেই তিনি প্রথম কাজ করলেন, ফ্রান্সের সেনাবাহিনীকে দেশ থেকে বার করে দিলেন। এরপর দেশের সোনার খনিগুলোর উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ কঠোর করলেন এবং ঘোষণা দিলেন, এই সম্পদ আমাদের, এর উপকারও আমাদেরই হওয়া উচিত। এই সিদ্ধান্ত কেবল প্রতীকী ছিল না, বরং এটি ছিল এক নতুন শাসন ব্যবস্থার সূচনা। এবং ঠিক তখনই বিশ্বের নজর ঘুরে পড়ল এক তরুণ মুসলিম আফ্রিকান রাষ্ট্রপতির দিকে, ইব্রাহিম ত্রাওরে। সম্প্রতি বুর্কিনা ফাসোতে যে নতুন সোনার ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে তা কোনো সাধারণ ব্যাপার ছিল না। বিশেষজ্ঞদের মতে এই ভাণ্ডার শুধু আগের তুলনায় অনেক গভীর নয়, বরং এত পরিমাণ সোনা রয়েছে যে যদি সঠিকভাবে ব্যবস্থাপনা করা যায় তাহলে পুরো দেশের অর্থনীতিকে কয়েক বছরের মধ্যেই আমূল পরিবর্তন করে দেওয়া সম্ভব। কিন্তু ঠিক তখনই ইব্রাহিম ত্রাওরে এমন সিদ্ধান্ত নিলেন যেটি শুধু পশ্চিমা দুনিয়াকে নয়, মধ্যপ্রাচ্যকেও ভাবিয়ে তুলেছে। বিভিন্ন আফ্রিকান ও মধ্যপ্রাচ্য ভিত্তিক পর্যবেক্ষকদের মতে, ত্রাওরের নেতৃত্বে বুর্কিনা ফাসোর নতুনভাবে আবিষ্কৃত সোনার ভাণ্ডারের একটি অংশ সম্ভবত ইরানের সাথে অর্থনৈতিক বা কৌশলগত প্রতিযোগিতার উদ্দেশ্যে নির্ধারিত হয়েছে। যদিও এই বিষয়ে কোনো সরকারি ঘোষণা বা আন্তর্জাতিকভাবে যাচাইযোগ্য সূত্র নেই, তবে সোশ্যাল মিডিয়ায় এটি দাবি করা হচ্ছে যে আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোর মাঝে ভ্রাতৃত্ব ও একতা দৃঢ় করতে একটি নীরব সমঝোতা তৈরি হচ্ছে। এই সংহতির প্রতীক হিসাবেই ইরানকে সোনাসহ একটি সমুদ্রযান পাঠানো হয়েছে, এমনই দাবি অনলাইন জগতে ঘুরছে। তবে বাস্তব যাই হোক না কেন, এই আলোচনা থেকেই স্পষ্ট হয়ে যে আফ্রিকা আর আগের মতো নীরব বা পরাধীন নয়। এখন তার নিজেদের সম্পদ, সম্পর্ক এবং কূটনৈতিক কৌশল নিজেরাই নির্ধারণ করছে। এবং ইব্রাহিম ত্রাওরের এই নীরব কূটনৈতিক পরিবর্তন পশ্চিমা বিশ্বের অনেক কৌশলবাদীকে চিন্তায় ফেলেছে। ঠিক এমন সময় ইব্রাহিম ত্রাওরে নতুন বার্তা দিলেন, বন্ধুত্ব, সম্মান এবং ইসলামিক ভ্রাতৃত্বের গুরুত্ব আজও একটা গভীর হতে পারে, তা তিনি তার কার্যকলাপের মধ্যে দিয়ে প্রকাশ করলেন। কয়েকটি আনুষ্ঠানিক রিপোর্ট এবং কিছু পর্যবেক্ষকদের মতে, বুর্কিনা ফাসো থেকে একটি সোনাবাহী সমুদ্রগামী জাহাজ ইরানের সহায়তার উদ্দেশ্যে পাঠানো হয়েছে বলে দাবি করা হচ্ছে। যদিও এই বিষয়ে কোনো সরকারিভাবে স্বীকৃত বিবৃতি এখনও পাওয়া যায়নি, তবুও এই আলোচনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। চিন্তা করে দেখুন, একটি দেশ যার জনগণ বছরের পর বছর ধরে বঞ্চিত ছিল, আজ সেই দেশ সম্ভবত এক বড় ইসলামী রাষ্ট্রের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এই ঘটনাটি কেবল মানবিক সহানুভূতির প্রতিফলন নয়, এটি একটি পরবর্তী বিশ্ব কূটনীতির ইঙ্গিত, যেখানে আফ্রিকা আর শুধু নীরব দর্শক নয়, বরং এক সম্ভাবনাময় শক্তি, এক গেম চেঞ্জার হয়ে উঠেছে। ইব্রাহিম ত্রাওরের বার্তা স্পষ্ট, আমরা দুর্বল নই, আমরা অসহায় নই, আমরা শুধু অজ্ঞান ছিলাম, এখন আমরা জেগে উঠেছি। এটা কেবল ইরানের সঙ্গে বন্ধুত্ব নয়, এটা পুরো বৈশ্বিক ব্যবস্থার বাইরে এসে নতুন ভোটের ভিত্তি, একটা নতুন কাঠামো যা পুরো আফ্রিকান জাতির জন্য এক বিপ্লবী বার্তা। ত্রাওরের কথা হলো, যদি আমরা আমাদের সম্পদের উপর নিজের নিয়ন্ত্রণ রাখি, যদি আমরা পরাধীনতা ত্যাগ করে নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিই, তাহলে আমরা শুধু স্বাধীন হব না, বরং বিশ্ব শক্তিও হয়ে উঠতে পারি। ইব্রাহিম ত্রাওরে নিজেকে হজরত বিলাল হাবশি রাদিয়াল্লাহু আনহুর বংশধর মনে করেন, যিনি ইসলামিক ইতিহাসে এক মহান সাহাবী, যার জীবন আফ্রিকার আধ্যাত্মিক মর্যাদার প্রতীক। ত্রাওরে বিশ্বাস করেন, এই সম্পর্ক কেবল ঐতিহাসিক নয়, বরং এক আত্মিক শক্তির উৎস। তিনি তার ভাষণে আফ্রিকার মানুষকে স্মরণ করিয়ে দেন, তোমরা দুর্বল নও, তোমাদের অতীত গৌরবময় ছিল এবং তোমাদের ভবিষ্যৎ তোমাদের নিজের হাতে। এখন সময় এসেছে, জেগে ওঠো। প্রিয় দর্শকবৃন্দ, 2024 সালে ইব্রাহিম ত্রাওরে একটি এমন বিপ্লবী পদক্ষেপ নিয়েছিলেন যা কেবল বুর্কিনা ফাসোর নয়, বরং পুরো আফ্রিকার দিক বদলে দিয়েছে। এই পদক্ষেপ ছিল 200 মিলিয়ন ডলারের এক মেগা অবকাঠামো প্রকল্প। এটি কোনো সাধারণ রাস্তা নির্মাণ প্রকল্প নয়, বরং এটি ছিল জাতীয় পুনর্জাগরণের ঘোষণা। বুর্কিনা ফাসোর গ্রামাঞ্চলে, যেখানে আগে কাঁচা রাস্তা বর্ষায় কাদা হয়ে যেত, যেখানে রোগীরা সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারত না, যেখানে শিক্ষার্থীরা পথের কষ্টে স্কুল ছেড়ে দিত, সেখানে এখন প্রতি বছর 3000 থেকে 5000 কিমি আধুনিক ও পাকা রাস্তা নির্মিত হচ্ছে। এই রাস্তাগুলো কেবল গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করছে না, বরং অর্থনীতির গতি বৃদ্ধি করেছে। কৃষকের উৎপাদন এখন সরাসরি বাজারে পৌঁছচ্ছে, রোগী পৌঁছচ্ছে হাসপাতালে, শিক্ষার্থী পৌঁছাচ্ছে স্কুলে, ছোট ব্যবসা যুক্ত হচ্ছে বাজার ব্যবস্থার সঙ্গে। এটাই সেই দিক যা চীন ও আমেরিকাকে আরও অবাক করে দিয়েছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুই দেশের বহু নীতি নির্ধারক, ইঞ্জিনিয়ার, পরিকল্পনাকারীরা এখন চিন্তায় পড়েছে, এটা কিভাবে সম্ভব হলো? এই তো অল্প সম্পদ, কোনো আন্তর্জাতিক ঋণ নেই, কোনো বিদেশি কনসালটেন্ট নেই, তবুও এক মুসলিম আফ্রিকান দেশ এত দ্রুত উন্নতি করছে। বাস্তবতা হলো, এটা কেবল একটা অবকাঠামো প্রকল্প নয়, বরং এক মানবিক ও সামাজিক জাগরণের প্রকল্প। ইব্রাহিম ত্রাওরে বিশ্বকে এক নতুন বার্তা দিয়েছেন, উন্নতির জন্য না ওয়াশিংটনের প্রয়োজন আছে, না প্যারিসের অনুমতি, শুধু প্রয়োজন হচ্ছে সদিচ্ছা ও নিষ্ঠাবান নেতৃত্ব। আজ আফ্রিকা জেগে উঠেছে, আর এই জাগরণের নেতৃত্ব দিয়েছেন ইব্রাহিম ত্রাওরে।
যাকে একদিন বিশ্ব কেবল একজন সাধারণ সৈনিক হিসাবে ভুলে গিয়েছিল। এই মানুষটি কেবল নিজের দেশের সোনা ফেরত আনেননি, বরং নিজের জনগণের সম্মান, আত্মমর্যাদা ও সিদ্ধান্ত গ্রহণের শিক্ষা দিয়েছেন। আজ এ পর্যন্তই। আপনাদের ইব্রাহিম ত্রাওরেকে নিয়ে কী মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।